আবার আবার আমরা ভিডিও করতেছি আমার বাবুটাকে নিয়ে। সুন্দর ময়নাটা, সুন্দর ময়না খেলা করতেছি দেখো। আজ আমার সোনার কয় মাস হয়েছে রে? আজ আমার সোনার 4 মাস। ও তারপর থেকে কি হবে বাবু? আমার সোনামুখী আমার কি খাবে রে? কি খাবে রে? ডিম খাবে, ডিম, ডিম খাবে নয় মা? আম্মু কোথায়? আম্মু ডাক দাও তো। আম্মু আছো তো? আম্মু আছো তো? ডাক দাও তো মা, আম্মুকে ডাক দাও তো। আম্মু আছো তো এখানে? না না, কান্না করে না সোনামুখিটা, কান্না করে না রে। ওলে বাবা, ওলে কলিজা। আয় টি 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 টি, আয় আয় আয়। আয় টি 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 টি, আয় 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 টি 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 টি, আয়। গেট দাও, গেট দাও, ফির যাবে বেসুর। দেখি জিমনের ভিডিওগুলো হয় তো ছাড়া যাবে না? হ্যাঁ যাবে।
কে এসেছে দেখো তো মা, দেখো তো কে এসেছে, কে এসেছে দেখো তো। তুলো সহ বিছানা আবার।
তাড়াতাড়ি তো তোলা যাচ্ছে।
হ্যাঁ,
আমি এটা তুলে দিয়ে না আর তুই বাড়ি আসে না কোথাও ভেঙে হবে।
কেন বাস পেলা বসা?
বাঁচতে কোথায়?
ঘাস আছে বলে আমার এখানে বিছানা ঘাস গেলে ফির ঘাসই খালি হবে।
কিনছি।
দেখো হয়েছে, দেখো খেতে।
হ্যাঁ।
আজ হয়রানি হলো।